হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে মুগ ডালের মুড়ি ঘন্ট রেসিপি। তো আমি আজকে রুই মাছের মাথা দিয়ে এই মুগ ডালের মুড়ি ঘন্ট রেসিপিটি করব। তো এই রেসিপিটি রুই মাছ বা কাতল মাছের মাথা দিয়েও করা যায়। তো আমি রুই মাছের মাথা দিয়ে করছি, আর এই দুইটি মাছের মাথা দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো আমাদের বাঙালিদের জীবনে এই মুড়ি ঘন্ট রেসিপিটি খুবই জনপ্রিয় ও সুস্বাদু ও মজাদার একটি খাবার। তো যদি পারফেক্টভাবে রান্না করা যায়, এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই তরকারিটি রান্না করে নিই। তো এর জন্য প্রথমে একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে গরম করে এর মধ্যে আমি রাইস কুকার পটের এক পট মুগ ডাল নিয়েছি। তো এটাকে এখন আমি মিডিয়াম টু লো হিটে রেখে দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না এর হালকা কালার চেঞ্জ হয়ে আসে। এই তো দেখতে পাচ্ছেন আমার মুগ ডালের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। তো এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি ভালোভাবে ডালটাকে ধুয়ে নিয়ে আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা অনেক নরম হয়ে আসবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো ডালটাকে আমি সাইডে রেখে এদিকে হচ্ছে আমি একটি রুই মাছের মাথা নিয়েছি। এটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি যেন মশলা ভালোভাবে ঢুকে। তো এর মধ্যে হচ্ছে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে আমি অফ ক্যামেরাতে মাছের মাথা মাখিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি ভেজে নেব। তো এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এই তো এর মধ্যে এখন মেখে রাখা আমি মাছের মাথা দিয়ে দিব। আর এ পর্যায়ে এসে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে মাছের মাথাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কড়া করে ভেজে নেব। তো আমার মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই তো আমি নামিয়ে নিয়েছি। তো এরপর আমি আরেকটি ফ্রাই প্যান বসিয়ে চুলায় এটিকেও গরম করে ভেজে রাখা তেলগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আরেকটু পরিমাণ আমি তেল দিয়েছি। তো প্রথমে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন দুইটি শুকনা মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর একটি তেজপাতা আমি দিয়ে দিলাম। তো এগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নেব যে পর্যন্ত না এর হালকা ফ্লেভার বের হয়। তো এ পর্যায়ে এসে আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন বেশ কিছুক্ষণ ভেজে নেব যে পর্যন্ত না পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হয়। এই তো আমার পেঁয়াজের অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। তো এর মধ্যে আমি একটি টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, তো এটাকেও দিয়ে দিলাম। তো এটাকে এখন বেশ কিছুক্ষণ তেলের সাথে আমি ভেজে নেব। পেঁয়াজের সাথে আমি টমেটো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো টমেটোটা অনেকটাই নরম হয়ে আসছে। তো এই পর্যায়ে এসে আমি এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো এটাকেও বেশ কিছুক্ষণ তেলের সাথে আমি ভেজে নেব যে পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যায়।
তো অনেকক্ষণ ভেজে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো এর জন্য কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। তো এর মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া ও এক চা চামচ জিরার গুঁড়া। তো এই সমস্ত উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। তো এই সময়ে এসে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম আর চার থেকে পাঁচটি কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে রেখেছি, তো সেগুলোও দিয়ে দিলাম। তো এখন মশলার সাথে আমি মাছের মাথাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি মাছের মাথাটাকে এখন একটু হালকা করে ভেঙে দিচ্ছি যাতে মশলাগুলো মাছের মাথার ভিতরে ভালোভাবে ঢোকে। তো এগুলোকে আমি এখন তিন থেকে চার মিনিটের জন্য কষিয়ে নেব। এই তো আমার মাছটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে এসে আমি ভিজিয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দিলাম। আর আমি এক মুঠ পোলাও চাল নিয়েছিলাম, এটাকে আমি দশ মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর অনেকটাই নরম হয়ে গিয়েছিল, তো সেগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো সেই পোলাও চালগুলোকে আমি দিয়ে দিলাম। তো এই পোলাও চালটা দিলেই তরকারি থেকে অনেক সুন্দর একটি স্মেল বের হয়। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এই সমস্ত উপকরণগুলো এখন আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। তো ডালটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এখানে আমি রাইস কুকার পটের তিন পট পানি গরম করে রেখেছিলাম, তো সেই পানিগুলোকে এখন দিয়ে দিলাম। তো এখন সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য এই তরকারিটাকে আমি এখন রান্না করে নেব। এই তো আমার তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে আমি উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। তো এই ধনিয়া পাতাটা দিলে তরকারিটা খেতে আরও বেশি মজা হয়। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো আমার কাছে তরকারি থেকে এই ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, তো এর জন্য আমি দিয়েছি। তো এই তো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নেব। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আজ তবে এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।